প্রজেক্টের যখন এস্টিমেট আমরা যখন করি তখন আমাদের সেটার সেই প্রজেক্টের ড্রয়িং এবং বা ক্যাড ফাইল হোক হার্ড কপি হোক, এটাকে আমাদের খুব ভালো মতো আগে স্টাডি করতে হবে। মানে আগে ভালো মতো প্ল্যানটাকে দেখতে হবে যে কোথায় কি আমাদের আছে আর কি প্ল্যানের ড্রয়িং দেখার ইনপুট দেওয়া। তো এই ড্রয়িংয়ের সাপেক্ষে আমি যাবতীয় এখানে সব ইনফরমেশনগুলো সব ইনপুট দিয়ে দিলাম যা যা দরকার। আমাদের কিন্তু টপে কোনো রড ছিল না, ফাঁকা রেখে দিছি আমরা। এক্সট্রা টপে বাইন্ডারও নাই, ফাঁকা রাখছি। স্যান্ড ফিলিং ব্রিক ফ্লার সোলিং ছিল না, ফাঁকা রেখে দিছি আমরা। তো এরপরে আমরা এই যে রেশিওটা বসে দিলাম এক দেড় তিন আর এসিসি রেশিও এক তিন ছয়, এই রেশিওগুলো দেওয়ার পরে আমার কিন্তু কোন ফুটিংয়ে কয় কয় বস্তা সিমেন্ট লাগবে সব কিন্তু বের হয়ে গেছে। এখন আমি এইটুকু এস্টিমেট শেষ, এখন আমি এটা আমি অনলি ক্যালকুলেশন দিয়ে রাখবো। মানে আমি চাচ্ছি শুধুমাত্র যে পর্যন্ত আমি এস্টিমেটটা করবো সেই পর্যন্ত আমি রাখবো, যাতে পরবর্তী আমি ক্রস চেক দিতে আমার সুবিধা হয়, এই জন্য আর কি। আমি ধরলাম যে নব্বই হাজার টাকা, তখন নব্বই দিলাম। শাটারিংয়ের তো দরকার নাই, সিমেন্ট সিমেন্ট ধরছি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা এডিট করা যাবে। যদি আপনাদের পাঁচশো ষাট টাকা হয় পাঁচশো ষাট টাকা দিয়ে দিব। এরপরে sand F M one point F M two point two আর এটা ওয়ান পয়েন্ট টু। তো দেখা যাচ্ছে যেটা আমাদের স্লেট স্যান্ড যেটা F M one point two point two আর ওয়ান পয়েন্ট টু যেটা লোকাল স্যান্ড, এটাকে আমরা অনেক সময় ফিফটি ফিফটি দিই বা সেভেন্টি পার্সেন্ট দিই, সেটাও কিন্তু করা যাবে। আমি চাচ্ছি যে এই F M two point two এটাকে সত্তর পার্সেন্ট দেবো, আর দেখেন এটা কিন্তু অটোমেটিক তিরিশ পার্সেন্ট হয়ে গেল, সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ধরে নিল। তো এটার রেটটা অবশ্যই একটু বেশি, এটা একটু কম, এটা পঁচিশ টাকা ধরলাম। এবার ব্রিক নোজ, যেটা আমি আপনার হলো আমার এর ভিতরে যা যেটা আমি ব্রিক দিয়ে করতেছি এস্টিমেটটা আর ইয়েটা আমি করতেছি আর কি, যেটা আমাদের সিসিতেও আছে, এরপরে আমার আমার হলো যে Footing ফুটিংও আছে। যদি কেউ মনে হয় না আমাদের ফুটিংটা এটা হবে স্টোন দিয়ে, তাহলে এখানে কিন্তু এই যে অপশনাল আছে, এখানে এখানে আমি চেঞ্জ করে স্টোন করে দিতে পারবো, তাহলে স্টোনে বের হয়ে যাবে। যেহেতু এটা ব্রিক হবে আমি পনেরো টাকা। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা রিয়েল প্রজেক্টের এস্টিমেট করব। এটা আমাদের কাছে হলো আপনার হার্ড কপি আছে, ক্যাড ফাইলটা আসলে নাই, এটাকে পিডিএফ করে নিছি একটু। তো এটা জি প্লাস ফাইভ মানে ফাইভ স্টোরি বিল্ডিং। তো আমাদের যে এস্টিমেট যে সফটওয়্যার আছে, এই সফটওয়্যারের সাহায্যে মানে Excel যে Estimate Software, এটার সাহায্যে কত দ্রুত আমরা এস্টিমেট করতে পারি এটা দেখবো আমরা আর কি। হ্যাঁ, একদম রিয়েল প্রজেক্ট আর কি। তো আমি এটা ওপেন দিচ্ছি, আমি ফাইলটাকে আমার যেখানে আছে এখান থেকে আমি ওপেন দিচ্ছি। এটা আমার সফটওয়্যার, এখান থেকে আমি রান ইনস্টল দিয়ে এটা আমি এটা পাসওয়ার্ড আমার একবার দিলেই হয়ে যাবে, যেহেতু এটা আমার করা আছে। আমার ইয়েটা আমি একটু বের করতেছি, আচ্ছা, তো আমার এই যে সফটওয়্যারটা এখানে, এখান থেকে আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে ওপেন দেবো। এটা এটা পাসওয়ার্ড একবারই দিতে হবে, মানে লাইসেন্স কোড যেটা, এটা আর লাইসেন্স কোড দিতে হবে না। ফাইলটা এরকমভাবে ওপেন হয়ে গেল। আমরা আমাদের ড্রয়িংটা যেহেতু ফিটের, আমরা এখানে দেখছি এই ড্রয়িংটা পুরোটা ফিটের, তো আমরা এরপর ডাবল ক্লিক করব। এখন আমি যখন একটা প্রজেক্টের এস্টিমেট শুরু করতেছি এই জায়গাটায়, যখন একটা প্রজেক্টের এস্টিমেট শুরু করতেছি তখন আমার অবশ্যই এটা একটু মনে রাখতে হবে যে এই ড্রয়িংয়ের যতগুলো শিট আছে সবগুলোর মানকে ভ্যালুকে জিরো করে দিয়ে রাখবো আমি। তো আমি প্রথম তো একটু চেক দিই যে আমার এটা আমার ওয়ান আছে, এটা আমি ডিলিট করে দিব। অর্থাৎ যতগুলো আমার ফাইল আছে এক একটা একটা করে অন করে আমি একটা করে এটা আমি একদম জিরো করে দিয়ে রাখবো, কারণ আমি ফাইনাল রেজাল্ট যখন দেখবো যাতে আমার এই ভ্যালুগুলো না শো করে, এই জন্য আমি সবগুলোকে জিরো দিয়ে রাখতেছি। আমি যত ফাইল এখানে আছে সবগুলোকে জিরো দিচ্ছি, এইগুলোকে সম্পূর্ণ জিরো করে দিব। অর্থাৎ ফাইল থেকে শুরু করে যাবতীয় যত ফাইল আছে সবগুলোকে আমার এখানে জিরো করে দিতে হবে। তো আমি এইগুলোকে জিরো করে দিচ্ছি, অর্থাৎ আমি শুধু কিন্তু দেখেন নোসের ঘরে আমি জিরো দিচ্ছি, সব ভ্যালু কিন্তু জিরো হয়ে যাচ্ছে। কারণ আমার এইগুলোর দরকার নাই, আমার এটারও দরকার নাই, আমার যেগুলো দরকার নেই পরবর্তীতে আমি নিয়ে নেব, কিন্তু আমি সবগুলোকে জিরো করে দেবো শুরুতে, একদম ইনিশিয়াল অবস্থায় একবারে জিরো করে রাখবো আমি সব। আমি সবগুলোকে জিরো করে দিচ্ছি। ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি সবগুলোকে জিরো করে দিয়ে রাখতেছি। তো আমার ভ্যালুগুলো সব দেওয়া শেষ। তো আমি কোনো আমাদের কোন জায়গায় কী আছে এটা খুব ভালো মতো দেখতে হবে। যেরকম এটা ফুল, একটা ফুল বলতে এটা আমি যতটুকু পিডিএফ করা যায় করে নিচ্ছি, আমার কাছে হার্ড কপি আছে। তো আমি সর্বপ্রথম আমার একটা প্রজেক্টের এখানে শুরু হয় Footing দ্বারা, অর্থাৎ আমার যদি পাইল থেকে পাইল থেকে শুরু হবে, ম্যাট ফাউন্ডেশন হলে ম্যাট ফাউন্ডেশন থেকে শুরু হবে, তো এখান থেকে Footing লেআউট থেকে শুরু হবে। তো আমরা দেখতে পাচ্ছি এটা Footing লেআউট। তো আমরা প্রথমত এস্টিমেট করার আগে এই যে ফুটিংয়ের আমাদের যে ডাইমেনশনগুলো আছে এখানে আগে দিয়ে নেব। এগুলো এফ ওয়ান এফ টু এই যে সিরিয়ালটা আছে এই সিরিয়ালটা আগে আমরা তুলে নেব, দিয়ে নিয়ে এফ ওয়ান কয়টা আছে এটা আমরা ড্রয়িং দেখে দেখে বের করব। তো আমি আমার ইয়েতে ফাইলে চলে যাচ্ছি। তো আমি এখানে এস্টিমেট করব কি ফুটিংয়ে, তাহলে এই ফুটিংয়ের আমি ক্লিক করলাম, ক্লিক করলে নিচে কারসরে দেখেন এখানে শো করে গেল। এখন আমি এই জায়গায় ডাটা ইনপুট দেবো। তো আমি এইগুলো সম্পূর্ণকে আমি জিরো করেও দিতে পারি, তার আগে আমি টোটাল এই যে ক্যালকুলেশন এটাতে চাপ দেবো, তাহলে এই শিটে যত ভ্যালু আছে সব এখানে শো করবে। আমি সম্পূর্ণ মানগুলোকে আমি জিরো করে দিয়ে রাখবো। এখানে আমার যত ভ্যালু আছে সবগুলোকে আমি অবশ্যই সাদা ঘরে যাওয়া যাবে না, আমাদের আমাদের শুধু কালার ঘরগুলোকে আমাদের এগুলো ডিলিট করে দিতে হবে। আচ্ছা একটা মিনিট, আমি একটু ডিলিট করে দিচ্ছি এগুলো। আচ্ছা এটা ডিলিট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা এই একটা এখানে থাক, এগুলো পরে ডিলিট করবো। আমার এখানে যা যা দরকার নেই সবগুলোকে আমরা ডিলিট করে দেব। আচ্ছা, এখন এখন আমরা এই জায়গায় এই জায়গায় এখন আমরা ইনপুট দেব। তাহলে আগে প্রথম দেখি আমরা এফ ওয়ান চার ফিট দুই ইঞ্চি বাই চার ফিট দুই ইঞ্চি আছে, তাহলে আমি দিলাম এফ ওয়ান চার ফিট দুই মানে four point one six feet by four point one six. এরপরে ডেপথ আমাদের কত ফিট করা আছে, এটা টোটাল ডেপথ আমাদের সাত ফিট করা আছে, একদম এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত সাত ফিট, তাহলে এটা আমরা সাত ফিট দিয়ে দেবো। এরপর বটম Reinforcement, টপ Reinforcement, এই জিনিসগুলো তো আমরা বুঝি। তো আমি এখানে আমি ইনপুট দিচ্ছি। প্রথমে আছে বারো মিলি রড পাঁচ ইঞ্চি পর পর, দুটো আমাদের বারো মিলি রড পাঁচ ইঞ্চি পর পর, তাহলে এটা আমি দিচ্ছি বারো মিলি রড পাঁচ ইঞ্চি পর পর, বারো মিলি রড পাঁচ ইঞ্চি পর পর। টপ রেইনফোর্সমেন্টে কোনো রড নেই, তাহলে এটা ফাঁকা রেখে দিলাম। এরপরে এক্সট্রা হুক বাইন্ডার, এই জিনিসটা কি, যে আমাদের এই যে হুক যখন আমরা দিই, হুকের সাথে হুক বড় হয়ে গেলে একটা আলাদা করে অনেক সময় আমরা বাইন্ডারটা দিই, এই বাইন্ডারটা। এরপরে আমাদের থিকনেস টিটা আমরা এখানে বসে দেবো, তাহলে টিটা আমাদের কত ইঞ্চি, টি আমাদের আছে বারো ইঞ্চি, নয় ইঞ্চি, তিন ইঞ্চি। আমরা এই কটা বসে দেবো, বারো নয় তিন। তাহলে আমরা এই জিনিসটা আমরা কিভাবে ইয়ে করতে পারি, বসাতে পারি, আমাদের সাইটে এই যে এরকমভাবে দেওয়া থাকে এইটা দেখেও বসাতে পারি, অর্থাৎ ড্রয়িং ড্রয়িংও আমাদের এইভাবে বলে দেওয়া থাকে, তারা টি টিটা কোনটা, এসটা কোনটা, টোটাল টিটা কোনটা, এটা আমাদের দেখে দেখে বুঝে নিয়ে করতে হবে। তাহলে টিটা আমরা পালাম কত ইঞ্চি এখানে, অর্থাৎ যে বেশি মানটা এটা পালাম বারো ইঞ্চি, বারো ইঞ্চি। এরপরে আমাদের টিটা, অর্থাৎ এখান থেকে এইটুকু টিটা, তার মানে এস বাদ দিয়ে যেটুকু টিটা থাকবে এটা, তাহলে এটা আমি আমাদের যে ড্রয়িংটা আছে, এই আমাদের যে এই এস্টিমেটের যে সিস্টেমটা আছে এখানে আমাদের দেখে করতে হবে। টিটা আমরা এখান থেকে এইটুকু টি ওয়ানটা এইটুকু, আর আমি যদি পুরোটা টি নিই তাহলে টি আর টি ওয়ান যোগ করে নিতে হবে। আর শুধু টি মানে বিভিন্ন ড্রয়িং তো বিভিন্ন রকমের ভাষা, এই জন্য আমরা এটাকে এইভাবে একটু বলতেছি আর কি। আচ্ছা, তো এখানে দেখেন, এখানে দেখানো হয়েছে টি, এরপরে টি ওয়ান। তাহলে আমি যদি ড্রয়িংয়ে দেখি একটু, তাহলে এই যে দেখেন ছোট করে এখানে লেখা আছে টি আর এটা আছে এস, তাহলে আমরা বলতে পারি এটা টি আর এই এসটাকে টি ওয়ান। তাহলে এখান থেকে এইটুকু টিটা কত আছে, এখান থেকে এইটুকু টি আছে নয় ইঞ্চি, তাহলে আমরা এই জায়গায় ইনপুট দিব, তাহলে ইনপুট দেব নয় ইঞ্চি। আর এরপরে টি ওয়ান, টি ওয়ান মিনিংটা এখানে কি বোঝাচ্ছে, এই যে এসটা যে স্লোপের অংশ, এটা কয় ইঞ্চি, তিন ইঞ্চি, তাহলে এই তিন ইঞ্চি ইনপুট দেব। এরপর ডিটা, ডিটা আমাদের বলে দেওয়া থাকে যে এইভাবে এখান থেকে ডি বা বি দ্বারা উল্লেখ করা থাকে, এখানে বলে দেওয়া আছে দুই ফিট এক ইঞ্চি, তাহলে এটা বসে দেব two point zero eight three.
হয়ে গেল। তো দুই ফিট এক ইঞ্চি এটা এর ভিতরে হয়ে গেছে, দুই ফিট এক ইঞ্চি, তার মানে চব্বিশ পঁচিশ ইঞ্চি, এটা ইঞ্চি চাচ্ছি ইঞ্চি দিতে হবে, অর্থাৎ যে ভ্যালুটা ফিটে আছে ফিটে দিতে হবে, যেটা ইঞ্চি সেটা ইঞ্চিতে দিতে হবে। এরপর প্যাডেস্টাল কলামের সাইজ অপশনাল দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই। এরপর দেখি আমাদের ইয়েতে কী কী আছে, ড্রয়িং একটু দেখি আমরা আমাদের কী কী আছে। আমাদের এখানে আছে তিন ইঞ্চি সিসি, স্যান্ড ফিলিং নাই, সরাসরি সিসি আছে, স্যান্ড ফিলিং নাই আমাদের আর কি। তাহলে এটা আমরা এখানে এটা ফাঁকা রাখবো, ব্রিক ফ্লোর সোলিংও নাই, সিসি আছে তিন ইঞ্চি। ক্লিয়ার কাভার এর তো ড্রয়িংয়ে বলে দেওয়া থাকে যে সাইড চতুর্থ সাইড বা এদিকে আমাদের সব দিকে এখানে তিন ইঞ্চি ক্লিয়ার কাভার থাকে, তাহলে তিন দিব। হুক, হুক এখানে দেখানো আছে কিনা, না হুক এখানে দেখানো নাই, তবুও আমি অপশনাল হিসেবে দুই ইঞ্চি দিয়ে রাখলাম বা তিন ইঞ্চি দিয়ে রাখলাম আমি। আচ্ছা, তাহলে এইটুকু করার পরে আমি এই ইয়েটা দিই, ভ্যালুটা দিই, আমার কত কত রেশিওতে কাস্টিং হবে এটা আমাদের ড্রয়িং এটা বলে দেওয়া থাকে এক তিন ছয় হলো এই সিসিটা যেটা এটা, আর এটা আমাদের আমি একটু দেখি কত এটা আছে একটু। আচ্ছা, তো এটা আমাদের জেনারেল নোটে দেওয়া ছিল এক তিন এক দেড় তিন জেনারেল নোটে দেওয়া ছিল, তো আমি এই ভ্যালুগুলোর দরকার নেই, আমি ডিলিট দিয়ে দিচ্ছি, ডিলিট দিয়ে দিচ্ছি আমি আর কি। তাহলে এটা আমি এক দেড় তিন দিলাম, এক তিন ছয় দিলাম এটা আর কি। তো এখন আমাদের এইটির আমাদের এইগুলোর মান দেওয়া হয়ে গেল, নোটসটা না দেওয়া পর্যন্ত কিন্তু ক্যালকুলেশন এখানে এখনও আসবে না। তাহলে আমি যদি এখন দেখি যে এই এফ ওয়ান ফুটিংটা আমাদের কয়টা আছে একটু আমি বের করি ড্রয়িং থেকে, ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি কাউন্ট করে বলতেছি কয়টা। তো আমি ড্রয়িংয়ে যেটা পালাম, ড্রয়িংয়ে এই পুরো ড্রয়িংয়ে আমি এটা পালাম হলো আমাদের একটাই Footing এফ ওয়ান, তাহলে এখানে আমি ওয়ান দিয়ে দিব। তো ওয়ান দেওয়ার সাথে সাথে আমাদের এই যে সব এখানে এস্টিমেট কিন্তু টোটাল হয়ে গেল আমাদের। তো এফ ওয়ান করার পরে এফ টু আমরা এক এক করে আমরা ইনপুট দেবো। তো আমরা আগে সম্পূর্ণ এই ডাটাগুলো বসে নেব, পাঁচ ফিট চার, পাঁচ ফিট চার, আমরা এইভাবে বসে নেব, পাঁচ ফিট চার, তাহলে five point double three, five point double three, অর্থাৎ ড্রয়িং থেকে আপনার শুধু ইনপুট দিতে যত সময় আমি একটু ইনপুট দিয়ে নিচ্ছি এইগুলো। তো দেখেন আমি এই জায়গায় ড্রয়িং থেকে আমি যাবতীয় যা যা এখানে ছিল সবগুলো আমি ইনপুট দিয়ে দিলাম। তো ইনপুট দিতে আমারই বেশি সময় লাগে না, শুধু ড্রয়িং দেখার ইনপুট দেওয়া, ড্রয়িং দেখার ইনপুট দেওয়া। তো এই ড্রয়িংয়ের সাপেক্ষে আমি যাবতীয় এখানে সব ইনফরমেশনগুলো সব ইনপুট দিয়ে দিলাম যা যা দরকার। আমাদের কিন্তু টপে কোনো রড ছিল না, ফাঁকা রেখে দিছি আমরা, এক্সট্রা টপে বাইন্ডারও নাই, ফাঁকা রাখছি, sand filling brick floor soling ছিল না, ফাঁকা রেখে দিছি আমরা। তো এরপরে আমরা এই যে রেশিওটা বসে দিলাম এক দেড় তিন আর এসিসি রেশিও এক তিন ছয়, এই রেশিওগুলো দেওয়ার পরে আমার কিন্তু কোন ফুটিংয়ে কয় কয় বস্তা সিমেন্ট লাগবে সব কিন্তু বের হয়ে গেছে। এখন আমি এইটুকু এস্টিমেট শেষ, এখন আমি এটা আমি অনলি ক্যালকুলেশন দিয়ে রাখবো, মানে আমি চাচ্ছি শুধুমাত্র যে পর্যন্ত আমি এস্টিমেটটা করব সেই পর্যন্ত আমি রাখবো, যাতে পরবর্তী আমি ক্রস চেক দিতে আমার সুবিধা হয়, এই জন্য আর কি। আচ্ছা, এরপরে আমি এই জায়গায় আমি স্যান্ড ফিলিং আমাদের ছিল না, আমি এখানে আমার যেটা যেটা দরকার সেটা সেটা আমি ইনপুট দেবো। ব্রিক ফ্লার সোলিং হচ্ছে না, রড ছিল। আচ্ছা, তো এখানে রডটা আমাদের আমি ধরলাম যে নব্বই হাজার টাকা, তখন নব্বই দিলাম। শাটারিংয়ের তো দরকার নাই, সিমেন্ট সিমেন্ট ধরছি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা এডিট করা যাবে। যদি আপনাদের পাঁচশো ষাট টাকা হয় পাঁচশো ষাট টাকা দিয়ে দিব। এরপরে sand F M one point F M two point two আর এটা ওয়ান পয়েন্ট টু। তো দেখা যাচ্ছে যেটা আমাদের স্লেট স্যান্ড, যেটা F M one point two point two আর ওয়ান পয়েন্ট টু যেটা লোকাল স্যান্ড, এটাকে আমরা অনেক সময় ফিফটি ফিফটি দিই বা সেভেন্টি পার্সেন্ট দিই, সেটাও কিন্তু করা যাবে। আমি চাচ্ছি যে এই F M two point two এটাকে সত্তর পার্সেন্ট দেবো, আর দেখেন এটা কিন্তু অটোমেটিক তিরিশ পার্সেন্ট হয়ে গেল, সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ধরে নিল। তো এটার রেটটা অবশ্যই একটু বেশি, এটা একটু কম, এটা পঁচিশ টাকা ধরলাম। এবার ব্রিক নোজ, যেটা আমি আপনার হলো আমার এর ভিতরে যা যেটা আমি ব্রিক দিয়ে করতেছি এস্টিমেটটা, আর ইয়েটা আমি করতেছি আর কি, যেটা আমাদের সিসিতেও আছে, এরপরে আমার আমার হলো যে Footing ফুটিংও আছে। যদি কেউ মনে হয় না আমাদের ফুটিংটা এটা হবে স্টোন দিয়ে, তাহলে এখানে কিন্তু এই যে অপশনাল আছে, এখানে এখানে আমি চেঞ্জ করে স্টোন করে দিতে পারবো, তাহলে স্টোনে বের হয়ে যাবে। যেহেতু এটা ব্রিক ভাবে আমি পনেরো টাকা ধরলাম, এরপরে সিসির যে ব্রিক এটাও আমি পনেরো টাকা ধরলাম, তাহলে দেখেন টোটাল টাকা এখানে চলে আসলো। খুবই সহজে এটা এস্টিমেট আসলে হয়ে যায়। এরপরে বিল্ডিংয়ের যে এখানে আমি তো অনেকগুলো রড ব্যবহার করলাম, বারো মিলি ষোলো মিলি, কিন্তু স্পেসিফিকভাবে কোন রডটা কত কেজি সেটা আমাদের কিন্তু এই যে এই জায়গায় দেখানো হচ্ছে আর কি। হ্যাঁ, টোটাল বারো মিলি এতটুকু লাগবে, ষোলো মিলি এতটুকু লাগবে। আমার কিন্তু ফুটিংয়ের এস্টিমেট শেষ আর কি। হ্যাঁ, তো আমি এটা সেভ দিলাম, এই যে সেভ সেভ বাটন আছে, সেভ দিয়ে দেবো। এটা আমি শুধু সেভ দেবো, সেভ অ্যাজ পরে করবো, যেহেতু আমি কাজ করতেই আছি এখানে। তো Footing শেষ, এরপর আমাদের শুরু হবে কি শর্ট টাইট Column. তো আমি এই শর্ট টাইট কলামে যাচ্ছি, তো আমি এখানে আমার ড্রয়িং আবার চলে যাচ্ছে। তাহলে আমি আমাদের এটা হলো কলামের লেআউট। তো আমি আগে প্রথমত এই কলামগুলো আমি উঠাবো, সি ওয়ান সি টু এইগুলো কতগুলো আছে আমি উঠে নেবো। প্রথম আছে সি ওয়ান, আমার কিন্তু এখানে সার্কুলার কলামও আছে, সার্কুলার কলামগুলো আমি করবো আর কি। হ্যাঁ, প্রথম আছে সি ওয়ান, তাহলে আমি আমি আগে এটা আমি উঠাই নেব, এটা আমি ডাটা দিব কত কত আছে, এক ফিট তেরো পনেরো বাই আঠারো ইঞ্চ আছে, আমি এগুলো বসে নেবো আর কি। আমি একটু জুম করে দেখাতে চাই, এই যে মানগুলো এখানে আছে আমি এখানে বসে দেবো। আগে আমি এখানে আমি টোটাল ক্যালকুলেশনে চাপ দেবো, দিয়ে আমি এটাকে ডাটাগুলো বসে নেবো আর কি। হ্যাঁ, তো আমি শুধুমাত্র এই কালার ঘরগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি, সাদা ঘরগুলো আমি ডিলিট করতে পারবো না, সাদা ঘরগুলো আমি এইভাবে রেখে দেবো, ডিলিট করে দিলাম। তো আমি প্রথমত সি ওয়ানটা পালাম কত, পনেরো বাই আঠারো ইঞ্চি, তাহলে এটা এটা একদিকে পাইছি আঠারো, বা আপনি এইভাবে লিখলেও সমস্যা নাই, পনেরো বাই আঠারো আপনি এইভাবেও লিখলেও কোনো সমস্যা নাই। এরপরে আমি কিলের কাভারটা একটু পরে দেবো, আগে আমি এইগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে এটা আমাদের আমরা একসাথেও করে যেতে পারি যে কোনটাতে কতটা রড আছে একবারই করে যেতে পারি। ক্লিয়ার কাভার আছে তিন ইঞ্চি, তাহলে আমি এখানে ক্লিয়ার কাভার দেবো তিন। তাহলে এখানে কিন্তু নোটস না দেওয়া পর্যন্ত কিন্তু এই ভ্যালুগুলো শো করবে না। তারপরে এই আমি আচ্ছা নোটস আমি দিয়ে দিচ্ছি। সি ওয়ান কয়টা আছে আমি দেখি একটু। সি ওয়ান মেবি এই একটাই আছে, আর নাই, আমি উপরে দেখছি সি ওয়ান একটাই আছে। তাহলে আমি সি ওয়ান এখানে ওয়ান দেবো, ওয়ান দিব। দেখেন কলামের সাইজ কিন্তু বারো বাই পনেরো অটোমেটিক ধরছে আর কি। হ্যাঁ, আমি এখানেও দেখাতে চাই, এই যে বারো বাই পনেরো কলামের সাইজ, তাহলে এটা আমি দিয়ে দিলাম। ক্লিয়ার কাভার, ক্লিয়ার কাভারটা কত? এখানে ক্লিয়ার কাভারটা লং কলামের দেড় ইঞ্চি, আপ টু ইজিএল অর্থাৎ ডি, অর্থাৎ আমাদের এই ইয়েটা কতটুকু হবে, যেটা শর্ট কলাম আমাদের হাইট ছিল এটা, এই যে এফজিএল পর্যন্ত যেটা ছিল এটা আমাদের ছিল সাত ফিট, টোটাল আমাদের হাইটটা সাত ফিট। তো শর্ট কলাম যে পর্যন্ত এই পর্যন্ত আমরা হাইট নেব, টোটাল সাত ফিট হাইট, সাত ফিট। তো এই সাত ফিট থেকে আমাদের স্যান্ড ফিলিং ছিল না, ব্রিক ফ্ল্যাট সিলিং ছিল না, সিসি ছিল। এরপরে ফুটিংয়ের যে থিকনেস আমাদের কত ছিল, বারো ইঞ্চি। তো বারো, এটা রডটা আমাদের ছিল বারো বারো চব্বিশ মিলি। এরপরে ফুটিংয়ের থিকনেসটা আমাদের ছিল কত ইঞ্চি, ফুটিংয়ের থিকনেসটা আমাদের ছিল হলো এটা আমাদের বারো ইঞ্চি। এই ডাটাগুলো কেন দিচ্ছি, এই টোটাল সাত ফিট থেকে এটা বাদ যাচ্ছে। যদি কেউ মনে করেন যে আপনি টপ থেকে ধরবেন, এই সাত ফিট থেকে টোটাল আপনি এক ফিট দিয়ে আপনি এখান থেকে এইটুকু ধরবেন, তাহলে আপনার এই ডাটাগুলো ইনপুটের দরকার নাই, এই সাত ফিটের জায়গায় শুধু ছয় ফিট করে দেবেন, তাহলে হয়েছে। অর্থাৎ শর্ট কলামের হাইটটা কত এটা নিচ্ছে, যে টোটাল শর্ট কলামের হাইটটা কত এটা, কারণ ওর ভিতরে আমাদের রডটা সহ তো যায় এই জন্য আর কি, বুঝতে পারলেন? এটা টোটালটা আমরা সাত ফিটই ধরবো। এটা আমাদের থিকনেসটা কত, আমাদের দুই ইয়েটা কত, দুটা রডের ডায়া বারো বারো চব্বিশ মিলি। এটা কিন্তু সি ওয়ান কলামে এফ ওয়ান Footing ছিল, অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই সি ওয়ান কলামে এই জায়গায় কিন্তু বরাবর এফ ওয়ান Footing ছিল, আপনারা দেখছেন। তো এফ ওয়ানের Footing আমাদের বারো মিলি রড ব্যবহার করা হয়েছিল। এরপর ফুটিংয়ের থিকনেস কত, বারো ইঞ্চি। এরপরে ডেভেলপমেন্ট লেন্থ কত, এটা আমাদের ড্রয়িংয়ে বলে দেওয়া থাকে, একটু দেখি এটা কত। এটা এই যে এখান থেকে এইটুকু আঠারো ইঞ্চি বলে দেওয়া আছে, তাহলে এটা আমরা আঠারো ইঞ্চি এখানে কিন্তু বলে দেওয়া আছে আঠারো ইঞ্চি শুধু বসাবো। গ্রেড বিমের সাইজ এটা বসালে হবে না বসালে হবে সমস্যা নাই। এখন আমাদের রড কয়টা আছে দেখি একটু। আমাদের সি ওয়ান কলামের রড আছে এটা ছয়টা ষোলো মিলে, তাহলে আমি এখানে লিখবো যে ষোলো মিলি রড ছয়টা, ষোলো মিলি রড ছয়টা বসে দিলাম। তারপর ডাইএমএম নাই। আর টাই রড কয় ইঞ্চি পরপর আছে দেখি একটু। টাই রড আছে দশ মিলি রড চার ইঞ্চি পরপর, তাহলে দশ মিলি চার ইঞ্চি পরপর। এই টাইয়ের হুকটা আমাদের কয় ইঞ্চি, আমরা ধরলাম আড়াই ইঞ্চি, বা এটা আমরা দুই ইঞ্চি ধরলাম, রাউন্ড আপ করলে এটা আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চির মতো হয়ে যাবে, যেটা যেহেতু এটা কাটিং লেন্থ আমাদের যেটা আছে এটা আমাদের বেশি আরও হবে আর কি পরে। আর এরপর আমাদের আর টাই রড নেই, শুধু একটাই টাই রড, তাহলে আমি এই সেকেন্ড টাই রডের দরকার নাই। অর্থাৎ এই সেকেন্ড টাই টাই রডটা কি এই ভিতরে যে মাঝখানে যে টাই রডগুলো থাকে এইগুলো, তো এগুলো দরকার নাই, এটা আমি ডিলিট করে দিচ্ছি।
এটা ডিলিট করে দিচ্ছি, দরকার নাই। আচ্ছা, তাহলে আমি এখান থেকে রেশিও দিব, এটার রেশিও কত কত কাস্টিং হবে, এটাও মেবি এক দেড় তিন আছে আমাদের, আমাদের জেনারেল নোটে এগুলো দেওয়া ছিল আর কি। হ্যাঁ, তো আমি জেনারেল নোট আর বের করলাম না, তাহলে এক দেড় তিন দিলাম, তাহলে এটা আমার বের হয়ে গেল হিসাবটা আর কি। এবং কলামে কত পার্সেন্ট রড ব্যবহার করা হয়েছে, পার রডে পার আর এফটিতে কত কেজি রড লাগতেছে, এটা আমরা এখানে পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে সি টু, সি টুটা আমরা আমি একটু আমি একটু সবগুলো ইনপুট দিয়ে দেখাতে চাচ্ছি। তো এই জায়গায় দেখেন আমি কিন্তু এই যে এই যে ড্রয়িং থেকে সবগুলো ডাটা কিন্তু ইনপুট দিলাম। তো এখানে আমাদের কিন্তু বিশ মিলি এবং ষোলো মিলি রডও রডও আছে এই জায়গায়। আমরা একটা Column যদি দেখাতে চাই, যেটা আমাদের এখানে বলে দেওয়া আছে সি সিক্স, এখানে পনেরো বাই আমাদের হলো উনত্রিশ ইঞ্চ আর কি Column, এখানে ছয়টা বিশ, চারটা ষোলো। তো আমি এইভাবে দেখেন ইনপুটটা কিভাবে দিছি। এই জায়গায় সি ফাইভে এটা আমি লিখে দেবো সি সিক্স, এটা সি সেভেন, ফাইভটা এটা নাই এখানে কেন, ফোরটা নাই এখানে কেন, এটা মানে আমাদের হলো রাউন্ড Column আর কি, যেটা এখানে দেখেন লিখে দেওয়া আছে বিশ মিনিট রড ছয়টা, ষোলো মিনিট রড চারটা। এখন দেখেন এই যে তিন ইঞ্চিটা সিমিলার, শুধু জাস্ট নিচের দিকে টেনে দিব, তাহলে এটা লং Column হয়ে গেল। দেড় ইঞ্চি টেনে দেবো কারণ এগুলো তো সিমিলার। তো এই সিসিটাও সিমিলার টেনে দিচ্ছি, এটাও টেনে দেবো, পরবর্তীতে একটু আমি এডিট করে নেবো আর কি। এটা ষোলো ষোলো বত্রিশ মিলি হবে, এটা এটাও বত্রিশ মিলি, এটাও বত্রিশ, এটাও বত্রিশ, মানে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। এই এগুলো ড্রয়িং থেকে ইনপুট দেবো, আমি একটু দেখি যে আমি কত কত আছে। তো দেখেন আমি এটা এইগুলো আমি ইনপুট দিলাম, এরপরে আমি এই ডেভেলপ লেন্থ আমার যেহেতু সিমিলার সব আমি টেনে দিচ্ছি, এইগুলো সব সিমিলার, জাস্ট নিচের দিকে টেনে দেবো। দেখেন আমার এখন এই সাইটে তো আমার এখানে সেকেন্ড টাই, আমার কিন্তু সেকেন্ড টাই আছে, সেকেন্ড টাইগুলো কিন্তু আর বসে দিতে হবে। সি ওয়ান কলামে ছিল না, সি টুতে আছে, তো সি টুতে এটা আছে, তো এইগুলো আমাদের হিসাব করে হিসাব করে বসে দিতে হবে। এটা আমাদের কতটুকু এটা আছে এটা হিসাব করে বসে দিতে হবে। তো আমি এগুলো বসে দিচ্ছি। তো আমি এইগুলো বসে দিলাম হিসেবে এক ফিট এক ফিট করে সব বসে দিলাম, ওয়ান পয়েন্ট টু ফাইভ বসে দিলাম। তো বসে দেওয়ার পরে আমি এই জায়গায় রেশিও আমার এখানে দেওয়া আছে, আমার এই শর্ট টাইট কলামটা হয়ে গেল আর কি। হ্যাঁ, এখন আমি আমার এতটুকু এস্টিমেট শেষ, আমি এখানে অনলি ক্যালকুলেশন দিয়ে রাখবো যাতে পরবর্তীতে আমি একটু ক্রস চেক করতে পারি। আচ্ছা, এখন আমি এই জায়গায় দিচ্ছি এটা কয় টাকা সিমেন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা। স্যান্ড, স্যান্ডটা এটা পঞ্চাশ পার্সেন্ট আমি আছে, আমি এটা সত্তর পার্সেন্ট ব্যবহার করব। এই জায়গায় এটা ষাট টাকা, এটা পঁচিশ টাকা। আমি এটা যদি স্টোন দিয়ে করি তাহলে এটা চেঞ্জ করে নেব, যেহেতু আমি ব্রিক দিয়ে করতেছি পনেরো টাকা, রড নব্বই টাকা। শেষ, এখানে টোটাল হয়ে গেল। আর এখানে দশ মিলি কতটুকু লাগবে, ষোলো মিলি কতটুকু লাগবে, বিশ মিলি কতটুকু এখানে দেখতে পাচ্ছি আমরা পাঁচ পার্সেন্ট ওয়েস্টেজ ধরছি। আচ্ছা, তাহলে আমাদের এইটা শেষ। তাহলে শর্ট আমাদের টাইট Column, আমাদের আবার আমরা যাব হলো শর্ট সার্কুলার Column আছে, এটা আমি বের করব। তো আমি এখানে টোটাল ক্যালকুলেশন আবার চাপ দিচ্ছি।
আমি ড্রয়িংয়ে যাচ্ছি, সি ফোর Column, এই একটাই Column আছে আমাদের, সি ফোর এই দুটা Column আছে আমাদের। হ্যাঁ, তো এই সি ফোরে আমাদের কি আছে, এগারোটা বিশ মিলি রড আছে। তাহলে এটা আমি করব। তাহলে এর ডায়াটা আমাদের কত? আচ্ছা, তো এর ডায়াটা আমাদের তেইশ ইঞ্চি, আমি একটু জুম করে নিচ্ছি। এর ডায়াটা আমাদের তেইশ ইঞ্চি আর এগারোটা বিশ মিলি রড, তাহলে এটা আমরা বসে দেবো। তাহলে আমাদের একটা Column নিলেই হবে, আমি দুই দিয়ে দিচ্ছি, শুধু অনলি ক্যালকুলেশন রাখবো, যেহেতু একটাই আমাদের মানে টাইপের Column. তাহলে এখানে আমি এটা ডায়াটা আমি কত পেলাম, ডায়াটা পেলাম আমি তেইশ ইঞ্চি, কিলের কাপড় আমাদের তিন ইঞ্চি আছে, আমি একটু দেখি। আচ্ছা, তো এটা তিন ইঞ্চি না, এটা আড়াই ইঞ্চি হবে, আঠারো ইঞ্চি ডায়া। তারপরে আমরা এই যে ইয়ে কলামটা পেলাম, এটা আঠারো, আমাদের হলো বারো আঠারো বিশ ইঞ্চি আমাদের। তাহলে কিলের কাভারটা একটু কমবে, দুই ইঞ্চি না দেড় ইঞ্চি কিলের কাভার ধরা হয়েছে এটা আর কি, দেড় ইঞ্চি দিলাম। আচ্ছা, তারপরে এটাও দেড় ইঞ্চি। তাহলে এটা আমাদের হাইট ছিল সাত ফিট, স্যান্ড ফিলিং নাই, ব্রিক ফ্লোর সোলিং নাই, সিসি ছিল। এই Footing য়ের ঢালাই ছিল আমাদের ষোলো ইঞ্চি, আর রডটা আমাদের বত্রিশ মিলিমিটার। এই বত্রিশ মিলিমিটারটা কি, যে আমাদের যে Footing য়ের যে লেয়ারটা আছে, দুটা লেয়ার, একটা একদিকে আমাদের ষোলো মিলি রড আর একদিকে ষোলো মিলি রড, এই ষোলো ষোলো বত্রিশ মিলি আর কি। ডেভেলপের লেন্থ আমরা পেলাম আঠারো ইঞ্চি, এগুলোর দরকার নাই, এগুলো আমি সম্পূর্ণ ডিলিট করে আমি আবার বসে দিচ্ছি। তাহলে আমি এখানে রড কয়টা আছে, এগারোটা বিশ মিলি রড, তাহলে বিশ মিলি রড এগারোটা। তারপরে এখানে আমাদের টাই রড আছে দশ মিলি রড চার ইঞ্চি পর পর, স্পাইরাল হুক আমরা দেড় ইঞ্চি ধরলাম। তাহলে আমাদের সেকেন্ড সেকেন্ডটা আমাদের তো নাই এখানে স্পাইরাল, আমাদের শুধু একটাই, তাহলে এগুলোর দরকার নাই। তাহলে আমাদের এই এক দেড় তিনের রেশিওতে এবং সিসির রেশিও সহ এক দেড় তিনে এক দেড় তিনের রেশিওতে আমাদের এই জায়গা বাড়াবে এটা। তাহলে আমাদের কত, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা আমরা ধরবো কত পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। আর এটা আমরা ব্রিক দিয়ে করতেছি, এটা আমরা পাবো হলো পঁচিশ টাকা করে। এখানে ইনপুট দেবো, এটা কত, পঁচিশ টাকা, এটা আমাদের ষাট টাকা। যদি এরকম হ্যাশ হ্যাশ ওঠে আমরা একটু একটু চাপ দিয়ে ধরে বড় করে নেব, বড় করে নেব, তাহলে হয়ে যাবে। ডেভেলপমেন্ট এখানে রড আমরা ধরলাম নব্বই হাজার টাকা, নয় হাজার নব্বই হাজার। তাহলে এখানে আমাদের ওয়েস্টেজ কত, এটা পাঁচ পার্সেন্ট। তাহলে আমাদের ষোলো মিলি কত, বিশ মিলি কত, সব রড এখানে দেখাবে। তাহলে শর্ট Column কিন্তু আমাদের শেষ। তাহলে দেখেন একটা প্রজেক্টের আমরা কিভাবে এস্টিমেট করতেছি। দেখেন আমি শর্ট Column শেষ, এরপর আমি কি করব, এরপরে আমি করব হলো গ্রেড Beam, গ্রেড বিমের পর লং Column. তো প্রতিটাতে আমি যদি দশ মিনিট করে সময় যায়, একটা বিল্ডিংয়ের এস্টিমেট করতে কত সময় লাগবে আপনার? তো এইগুলো যদি আমি হাতে করতে গিয়ে, হাতে বা ম্যানুয়ালভাবে এক্সেলেও যদি করতাম তাহলে কত সময় লেগে যাইতো। আচ্ছা, আমি এখন গ্রেড বিমের এস্টিমেটটা করব।
তো গ্রেড বিমটা আমি পরের পার্টের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা পার্টটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য পরের পার্টে দেখাবো। এই গ্রেড বিমটাও কিন্তু এইভাবে, অর্থাৎ এটা কিন্তু আমার নিজের করা ইয়ে না, ড্রয়িং না, এটা হলো একটা আমার কাছে কাজ আছে, এটা সেটা আমি করতেছি আর কি। তো যে বাংলাদেশে যে কোনো ড্রয়িং যে টাইপেরই হোক, এই আমার এই এক্সেলটাকে ওইভাবেই তৈরি করা, যাতে সব ডাটা ইনপুট এখানে দেওয়া যায়। আপনি শুধু ডাটা ইনপুট দিলেন, এস্টিমেটটা হয়ে গেল আপনার, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এটা সেভ দিয়ে রাখতেছি, যেহেতু পরের পার্ট এখান থেকে শুরু হবে আমার, আমি সেভ দিয়ে রাখলাম। আমি এখানে এক্সিট করে বের হয়ে আসবো আর কি। আমাদের এটা দরকার নেই, আমাদের এস্টিমেট এই পর্যন্ত আমরা রাখতেছি, পরবর্তীতে আমরা এখান থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।